SSC 2026 শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় গণিত বিষয়ে 100% কমন উপযোগী এমসিকিউ সাজেশন নিয়ে আজকের এই ভিডিও। শিক্ষার্থীরা, এখানে যে ক্লাসগুলো দেওয়া হয়েছে এখান থেকে তোমাদের সর্বোচ্চ কমন পড়বে ইনশাল্লাহ। এখানে যেহেতু 2026 সালে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে সেক্ষেত্রে তোমাদেরকে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে এবং শর্ট সিলেবাসের আলোকেই এই সাজেশনটি, অর্থাৎ এখানে তোমাদের 8টি ক্লাস তোমাদেরকে দেখতে হবে। এই 8টি ক্লাসের মাধ্যমে তোমাদের যেই কোনো এমসিকিউ, অর্থাৎ এইখান থেকে তোমাদের পরীক্ষা কমন পড়বে। আমি তোমাদেরকে ওই ক্লাসগুলো বলে দিচ্ছি, অর্থাৎ অধ্যায় ভিত্তিকভাবে এই ক্লাসগুলো সাজানো হয়েছে। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ class 2, class 3, class 7, class 8, class 9, class 11, class 16 এবং ক্লাস 17। আমি ক্লাসগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা ক্লাসগুলো দেখে নিতে পারবা। তবে তোমাদের এখানে সবগুলো ক্লাস দেখার প্রয়োজন নেই, শুধুমাত্র 2, 3, 7, 8, 9, 11, 16 এবং 17 এই ক্লাসগুলো দেখলে তোমাদের এখান থেকে পরীক্ষায় হুবাহু কমন পড়বে। শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।